সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে চলে এলাম আমাদের গ্রামে একটি পার্কে।
ওরে সোনা পাখি রে, তোমার সাথে টাটা ছিল আমার।
তো যাচ্ছি আমরা। এই ফখরুল ভাই, ভাই আপনি হেনে,
হ্যাঁ ভাই, হুম, হ্যাঁ
আপনি হেনে, আমি তো কি বলবো, কে আপনি আপনি একাই?
কিসের ধান হচ্ছে বলছে আমি এরা
কে আপনার চেলাপেলা কই
নাই আমার হাতে
ভাই? আপনি না M K village music team এইসবে কাজ করেন, কাজ করেন, আপনি তো ভাইরাল।
হ্যাঁ কাজ করে আমি। হ্যাঁ হ্যাঁ ভালো হবো তো, ভালো না তো আমি মেয়ে রায় দিতে মেয়ে।
ও আচ্ছা, এনে একা একা কেন বসে?
আমি বলছে আমার একটা ফোন নাই।
ফোন?
হ্যাঁ
ও আচ্ছা, ফোন কেনারই।
হ্যাঁ
তা আপনি ভালো আছেন না?
হ্যাঁ
তাহলে আপনি কয়টা প্রেম করছেন?
প্রেম হচ্ছে তোমার এই একটা
একখান কিরা?
এই বিটি হতে পারে, বিটি বিটি আমার তোমার ভাবি দিতে পারে না বাবুরে।
ও তাহলে একখান প্রেম করছেন, দেখতে পারেন না।
হ্যাঁ দিতে পারে না, না বি হতে
বিয়ে কি হয়েছে? কি?
বি হতে হবে
ও ওবি বিয়ে, মানে আপনাকে শেখাতে চলে গেছে সে,
চলে যাবি না। ওতে এই বাতান তো পাতি দেয়, তাই দেয়, পাতি তাই দেয়, তাই পেয়ে দেয়,
মানে আপনি কাজ করে নিয়ে এসে ওসব দেন।
ওই দেয় পাতি পেয়ে দেয়।
তাহলে আপনার বাসা কোথায়?
বাতান আমার পাম্বা।
পাবনা।
হ্যাঁ
পাবনা কোন, মানে কোন থানায়?
পপ্পু থানা
ফরিদপুর থানা। কোন গ্রাম?
দিলাম পাম্বা
না গ্রাম?
দিদুরিয়া। হ্যাঁ বেহরিয়া।
ও বেরহাউলিয়া আপনার গ্রাম।
হ্যাঁ
ও তাহলে তাহলে আমাদের একটু গান শোনায় দেন।
নান্দাই।
হুম, আর ওদের গানটা তুমি ভালোই আইসো, তো আপনি যে বলেন ওই গানটা বলেন
ও তুমি ভালো আইছো আমার, তুমি ভালো আইছো আমার, ওরে সোনা পাখি রে, তোমার তাতে তথা ছিল আমার।
ভাই। আরেকটা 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 কোন
দেন হবে না পাচি হবে, দেন হবে না পাচি হবে, তোমার তারা মরে যাব।
ভাই, আরেকটা কোন, আরেকটা কোন ভাই, আরেকটা আরেকটা প্লিজ ভাই।
পিপি আমি ভালোবাসি, আমি তোমার মনে মতন ভালোবাসি, আমি তোমার মনে মতন ভালোবাসি, আমি তোমার মনে মতন ভালোবাসি।
ও ভাই খুব ভালো লাগলো। তাহলে আপনার বাড়িতে কে কে আছে?
বাড়ি আছে তোমার আমার ইচ্ছে রেখেছেন
না, আপনার বাসায় কে কে আছে?
বাতান আমার ইচ্ছে হচ্ছেন, বউ হচ্ছেন, মাও আছে।
আপনার মা? মাও আছে।
হ্যাঁ, মার নাম পূর্মানা
আপনার মার নাম কি? ফুলমালা। বাবার নাম?
ইচ্ছা।
আর আপনার বেলা বোন আছে একটা, নাম কি?
হ্যাঁ, বোন আছে ঈশা।
আর আপনার নাম?
আমরা মামা ফসল শিয়াব।
ফখরুল শিহাব।
আমার একটা বোন নাম বোন।
ভাই তাহলে এখন কোনে যাবেন?
হ্যাঁ হ্যাঁ, হয়তো যাবো আমি।
উত্তরে যাবেন? ও তাহলে আচ্ছা, তাহলে ভাই আবার পরে দেখা হবে না ভাই।
আচ্ছা, না যাচ্ছি।
একটা আল্লাহ হাফেজ দিয়ে দেন।
আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকবেন।
আবার ভালো প্যান, দুটো প্যান লাইট দিবেন, কেন প্যান মানে কেন হবেন আমার ডান বাড়াতে আমার ডানাবেন।
সাবস্ক্রাইব।
আল্লাহ হাফেজ।
আল্লাহ। সুপ্রিয় দর্শক, আমাদের চ্যানেল আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই সাবস্ক্রাইব জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব তো করবেন। আল্লাহ হাফেজ।